সকালবেলাটা উঠেই জানালার পর্দাটা সরিয়ে দেখে নিই আকাশটা কীরকম আছে। তারপর আমি বিছানাটা গুছিয়ে নিই, চলে যাই স্নানে। স্নান থেকে এসে একটু চুলটা শুকিয়ে নিই, তারপর দৌড় রান্নাঘরে। দু কাপ চা করব বলে নিজেদের জন্য, কিন্তু বসে খাওয়ার সময়টা কোথায়? এক কাপ চায়ের চুমুক, আবার দৌড়। নিচে যেতে হয় রান্না করতে। কে কি খাবে, কে কি করবে সেটা ভেবেই যেন সময় চলে যায়। ভাত, তরকারি, ডিম একসঙ্গে রেডি করে বসিয়ে দিই সব। সকলকে খেতে দিই, স্বামী, শ্বশুর, বাচ্চা। আমি আর আমার শাশুড়ি সবার শেষে খাই। অনেক সময় তো খাবার ঠান্ডা হয়ে পড়ে থাকে। আমার স্বপ্ন ছিল গান শিখবো, আর্ট শিখবো, কিন্তু সব কই? সবাই শুধু ওদের জন্য, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ির জন্যই চিন্তা করে। আমি একটু আমার জন্য চিন্তা করি, কোথায় আমি? এই সংসারে টানা পড়ে সবাই যখন টেবিলে বসে, আমি তখন ওদের জন্যই কারো মোজা, কারো ব্যাগ খুঁজি কোথায়। বিকেলটা যেন একটু শান্তি, তখন নিজেদের জন্য একটু চা। আবার সেই দু কাপ চা করে একসঙ্গে বসে দুজন একটু গল্প করি, একটু সময় নিজের জন্য। রাতে আবার মেয়ের হোমওয়ার্কটা দেখে নিয়ে ঘরটুকু একটু গুছিয়ে নিয়ে ওকে খেতে দিয়ে দিই। একা একটু ছাদে চলে যাই, গাছগুলোর সঙ্গে একটু সময় কাটাই। ওদেরকেও বলি, তোরাও কি একটু নিজের জন্য সময় চাস আমার মতো? এইভাবেই আমি ছাদে হাঁটি আর ওদের সঙ্গে কথা বলি। এইভাবেই আমার একটা গোটা দিন শেষ হয়ে যায়। একটু নিজের জন্য সময় কোথায় হারিয়ে যায়, সেই যেন কাপের ধোর মতো।